আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। মেসার্স মুজাহিদ বাণিজ্যালয় থেকে আমি মোহাম্মদ সজল খান বলছি। আজকে আমরা আছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। এই হাট মূলত সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। আজ শুক্রবার দুই পাঁচ পঁচিশ। তো চলুন জেনে নেই আজকের মরিচের বাজার দর। আজকে আমাদের এই মরিচের বাজার দর বলবে মোহাম্মদ বাবু ভাই। তো চলুন জেনে নেই তার কাছ থেকে আজকের মরিচের বাজার দর। বাবু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
তো দর্শকদের আজকে কি কি মরিচ কিনছেন এবং কি কি দরে কিনছেন সেটা যদি জানাতেন।
শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিকন বাদাকান্দি। এটার বাজার গেল আজকে চার হাজার একশো থেকে চার হাজার তিনশো টাকা মন, চার হাজার তিনশো বাদাকান্দি।
চার হাজার একশো থেকে তিনশো বাতাকান্দি।
আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বগুড়া।
বগুড়া,
হ্যাঁ, এটার বাজার গেল আজকে চার হাজার দুশো থেকে চার হাজার চারশো টাকা মন,
বগুড়ার বাজার গেল চার হাজার
দুইশো থেকে চার হাজার চারশো।
চার হাজার দুশো থেকে চার হাজার চারশো।
এই যে কালার এবং কোয়ালিটি দেখুন অসাধারণ। আসুন আরো ওই পাশে কিনছি।
দেখা দেখা যাচ্ছে যে অনেকগুলা ডিপ করছেন আপনারা।
হ্যাঁ ভাই, সব আলাদা আলাদা কোয়ালিটি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটা।
এটা কি,
এই যে আপনারা ভালো করে দেখাই দিন। আসুন আসুন।
এটা বাজার গেল কেমন?
এটার বাজার গেল আজকে চার হাজার পাঁচশো থেকে চার হাজার সাতশো,
চার হাজার পাঁচশো থেকে চার হাজার সাতশো
সাতশো টাকা মন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা জিরা, স্যাম্পলের জন্য অল্প কিনছি, স্যাম্পলের জন্য কিনছি অল্প।
স্যাম্পলের জন্য।
হ্যাঁ, এটা অল্প, এটা জিরা।
তারপর দর্শকদের যদি বলে দিতেন কত টাকা?
এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো থেকে পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার দুশো থেকে পাঁচ হাজার তিনশো, মানে দাম অনেক কম মনে হচ্ছে।
আমদানির কারণে প্রতি মনে এক হাজার টাকা কমে গেছে।
এটা
এইটা হচ্ছে আপনার পিওর ঠেকা দিতে বলে, একদম
পিওর সেকা
বগুড়া। এটার বাজার গেল আজকে আপনার চার হাজার দুইশো থেকে চার হাজার ছয়শো।
চার হাজার দুশো থেকে চার হাজার ছয়শো।
কালার এবং কোয়ালিটি দেখুন আপনার।
জি, ওই
আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারেন্ট,
মরিচের অভাব নেই আজকে, তাই না?
আজকে ঢিপের অভাব নাই, সব আলাদা আলাদা কোয়ালিটি।
কারেন্ট কত দিয়ে কিনলেন আজকে?
এটা কোয়ালিটি ভেদে, ওই যে কারেন্ট ওই পাশে দেখতেছেন ওটা হাই কোয়ালিটি, ওটা কিনছি পাঁচ হাজার ছয়শো থেকে ছয় হাজার, ছয় হাজার।
হ্যাঁ, পাঁচ হাজার ছশো থেকে ছয় হাজার কারেন্ট।
আর এটা একটা লো কোয়ালিটি, এটা তিনশো থেকে পাঁচশো।
এটা তিনশো থেকে পাঁচশো, মানে পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশো লো কোয়ালিটি কারেন্ট।
এটা হচ্ছে ভাই মল্লিকা।
মল্লিকা এটা না?
হ্যাঁ মল্লিকা চিকন কাঠি।
হ্যাঁ,
এটার বাজার গেল আজকে পাঁচ হাজার দুশো থেকে পাঁচ হাজার চারশো,
পাঁচ হাজার দুশো থেকে পাঁচ হাজার চারশো।
চারশো।
তো ভিউয়ার থেকে দেখতে পাচ্ছেন মুজাহিদ বাণিজ্যালয় আজকে অনেকগুলো মরিচ কিনেছে এবং আপনার আজকে প্রচুর আমদানি।
বগুড়া।
এই দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি, প্রচুর মরিচের দাম অনেক কমছে বোঝা যাচ্ছে।